পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙা চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আগামীকাল পবিত্র জামাই ষষ্ঠী। এই জামাই ষষ্ঠীর দিন এই বিশেষ কর্ম কিন্তু অতি অবশ্যই আপনারা পালন করবেন। পরিবারের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনায়, গৃহের মঙ্গল কামনায়, মেয়ে জামাইয়ের মঙ্গল কামনায় অতি অবশ্যই আপনারা এই বিশেষ কর্ম করবেন। পরম দয়ালের পাদপদ্মে এই বিশেষ জিনিস কিন্তু নিবেদন করবেন। আর আগামীকাল ভুলেও কিন্তু গৃহে এই জিনিসটা তুলবেন না, তাহলে কিন্তু গৃহের অমঙ্গল সাধিত হবে। তো চলুন, পবিত্র জামাই ষষ্ঠীর দিন কিভাবে কোন বিশেষ কর্মগুলো আপনারা করবেন, কোন কোন বিশেষ কর্মগুলোর মধ্য দিয়ে সহজেই মহামঙ্গল আপনাদের লাভ হবে, সে বিষয়ে আমরা আলোকপাত করি। পরম দয়ালের অমৃত লীলা কথা আস্বাদন করার জন্য সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের যে বেল আইকনটি রয়েছে ঘন্টার মতো দেখবেন, ওটাতে ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো পরম দয়ালের অমৃত কথা রোজ কিন্তু আমাদের শোনা লাগে, না হলে জীবনটা মাঝে মধ্যে আমরা বিগড়ে দিই, জীবনটাকে ভুল পথে চালিত করে ফেলি। দেখবেন বাজারে এখন খারাপ জিনিসের রমরমা, সবসময় চোখের সামনে খারাপ জিনিস চলে আসছে, কানে শুনছেন, তো এই জন্য মাইন্ডে কিন্তু খারাপ জিনিসটা বেশি করে গ্রোথ হচ্ছে। তাই বেশি করে ঠাকুরের কথা শোনা লাগে, ঠাকুরের কথা শেয়ার করা লাগে। অনেকে ফেসবুকে ঠাকুরের কথা শেয়ার করেন, আপনাদের কাছে অনুরোধ, দয়া করে বেশি বেশি করে শেয়ার করুন ঠাকুরের বাণী, ঠাকুরের কথা। একটা করে বই নিন, সেই বইয়ের একটা করে ছোট ছোট পাঠ তুলে তুলে ফেসবুকে শেয়ার করুন, কারণ যত বেশি করে ঠাকুরের কথা এই টাইম লাইনে আসতে থাকবে তত মানুষের কাছে কিন্তু এটা পৌঁছাবে, আর এটার খুব দরকার। না হলে কি হবে, ফেসবুকটা কিন্তু খালি থাকবে না, খারাপ জিনিসে ভরে যাবে। আর এই খারাপ জিনিসে ভরে যাওয়া মানেই হলো খারাপ জিনিসটা বেশি মানুষের কাছে পৌঁছে যায়, সেটাকে গ্রহণ করবে। তাই বেশি বেশি করে শেয়ার করুন, এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করুন, ঠাকুরের অমৃত কথাগুলো। তো চলুন এবার আমরা মূল পর্বে ফিরি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের গৃহের মঙ্গলের জন্য বেশ কিছু বিধান কিন্তু দিয়েছেন। সবার প্রথম যে বিধানটি তিনি আমাদেরকে দিয়েছেন সেটা আমাদের নিত্য আমরা পালন করে থাকি, সেটা আমরা প্রতি প্রত্যেকেই জানি এবং সেটাকে পালন করিও। কিন্তু এর মধ্যে আমরা কিছু ভুল কর্ম করে ফেলি বা সেটাকে ঠিকভাবে করি না, অবহেলা করতে থাকি, যার জন্য সমস্যা হয়। তিনি আমাদেরকে নাম জপ দিয়েছেন। নাম জপ কিভাবে করব? নাম জপটা ব্রহ্ম মুহূর্ত বা অতি প্রত্যুষে ঘুম থেকে উঠেই ঠাকুরকে প্রণাম নিবেদন করে নাম জপ করব। তারপর হাত মুখ ধুয়ে আবার আমরা নাম জপ করব ওই ইষ্টভৃতি করার আগে। তো এই নাম জপ করব করবার সময় আমাদের মনটাকে তার প্রতি ন্যস্ত রাখতে হবে, তার চিন্তা করতে হবে, চোখ বন্ধ করবেন যেন ঠাকুরকে দেখতে পান, এইটা চেষ্টা করবেন। চোখ বন্ধ করে নাম জপ করছেন যেন ঠাকুর আপনার দু চোখের মাঝে অবস্থান করেন, তাকে দেখার চেষ্টা করুন চোখ বন্ধ করে, দেখবেন নাম জপটা সফল হবে এবং সহজেই তার আশীর্বাদ লাভ করতে পারবেন। তো নাম জপ করব সোজা পদ্মাসনে বসে, আমরা চক্র ফটনে নাম জপ করলে আরো বেশি ফল লাভ করব। নাম জপ করার পর আমাদেরকে ইষ্টভৃতি করতে হবে। ইষ্টভৃতি করার সময় মনের মধ্যে পূর্ণ বিশ্বাস ভক্তি থাকা যায়, নিষ্ঠা থাকা চাই, নাহলে ইষ্টভৃতি সফল হবে না। ইষ্টভৃতি করতে গেলে সবার প্রথম যেটা দরকার সেটা হচ্ছে পরম দয়ালের পাদপদ্ম আশ্রয় গ্রহণ করে তার চরণে প্রণাম নিবেদন করে তাকে আনয়ন করে সেই জায়গায় নাম জপের মধ্য দিয়ে তার চরণ প্রার্থনা করে তাকে আনতে হবে এবং তারপরে আমরা ইষ্টভৃতি করব, পূর্ণ ভক্তিভরে নিষ্ঠাভরে ইষ্টভৃতি করব। ইষ্টভৃতি করার সময় মন যেন সব সময় সুন্দর সুমধুর পবিত্র থাকে, মনটা যেন অপবিত্র না হয়। আমাদের কাপড় চোপড় থেকে দেহ থেকে শুরু করে সমস্ত কিছু যেন পবিত্র ভাবটা বজায় থাকে। আমাদের মনের মধ্যে যেন কোনো কামনা বাসনা চাহিদা লালসা এগুলো না থাকে, যে আমরা ইষ্টভৃতি করছি দয়াল আমাদেরকে এইটা করিয়ে দেন, এরকম যেন চাওয়া পাওয়া না থাকে। এটা হলো। তারপরে আমরা প্রার্থনা করব। প্রার্থনা করার সময় আমাদের মনটা যেন তার প্রতি ন্যস্ত থাকে। মন তো চঞ্চল, মনটাকে তাই ঠিক জায়গায় ন্যস্ত করতে হয়, তার চরণ ন্যস্ত করতে হয়। প্রার্থনা করার সময় আপনারা উচ্চস্বরে প্রার্থনা করতে পারেন এবং যখন আপনারা প্রার্থনা করছেন প্রার্থনার যে যে কথাগুলো সেগুলো কিন্তু কানে শোনার চেষ্টা করবেন। এটা করবেন, দেখবেন মনটা আর অন্য জায়গায় যা যেতে পারবে না। প্রার্থনা করছেন সেটাকে কানে শুনুন। অনেক সময় কি আমরা প্রার্থনা তো করছি কিন্তু মনটা অন্য জায়গায় চলে যায়, প্রার্থনা করার আর ফল আমরা লাভ করতে পারি না। তাই তো পূর্ণ ভক্তি শ্রদ্ধা ভরে তার বলা প্রত্যেকটা কথাকে আমাদের মেনে চলতে হয়। তা আমরা প্রার্থনা করলাম। তো এবার আসি এরপরে আপনারা কি করবেন। তো এই পবিত্র দিনে আপনারা ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। গৃহের চারিদিকে গঙ্গা জলের ছিটা দেবেন। গৃহে যদি কোনো ঝুল থাকে সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। এঁটো থালা বাসন সকাল সকালই ধুয়ে সেগুলোকে সাফ করে দেবেন, রাত্রেবেলা ধুইতে পারলে আরও ভালো। এছাড়া অতি অবশ্যই মায়েরা গঙ্গা জলের ছিটা দেবেন সারা ঘরে, দিয়ে শুদ্ধ করবেন। ঘরকে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে মুছে তারপর গঙ্গা জলে ছিটা দিয়ে শুদ্ধ করবেন। বাসি জামা কাপড় বলুন, বাসি বাসন কোসন বলুন, সমস্ত কিছুকে গৃহের বাইরে বার করে সেগুলোকে ধোয়ার জায়গায় রেখে দেবেন বা ধুয়ে নেবেন। এরপর আপনারা যেটি করবেন সেটা হচ্ছে রান্নাঘর, ঠাকুরঘর এগুলোকে সমস্ত পরিষ্কার করবেন। তারপর স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে সকাল সকাল ঠাকুরের চরণে ফুল অর্পণ করবেন, তুলসী পত্র অর্পণ করবেন, ঠাকুরের ভোগ নিবেদন করবেন।
ঠাকুরের ভোগে অতি অবশ্যই তুলসী পত্র কিন্তু দেবেন। ঠাকুরের চরণে আপনারা ফুল, তুলসী পত্র যার যার মতো করে আপনারা দেবেন, ধূপ ধুনো জ্বালবেন এবং প্রণাম, সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন, তার আশীর্বাদ লাভ করার চেষ্টা করবেন। ঠাকুরের ভোগ যখন দেবেন তখন যেন মনের মধ্যে কোনো রকম অহংকার, হিংসা, দ্বেষ, কোনো রকম বাজে চিন্তা না থাকে। তার যেন চিন্তা হয়, ইষ্ট চিন্তা আমরা করতে থাকবো, তার নাম জপ করতে থাকবো। নাম জপ করতে করতে তার ভোগ নিবেদন করব। ভোগ নিবেদনের পর আপনারা ঠাকুরের শ্রীচরণে প্রার্থনা জানাবেন যাতে আপনার ভোগ তিনি গ্রহণ করেন, সেই প্রার্থনাটা জানাবেন এবং তারপরে আপনারা একটু পাখার বাতাস করবেন, করে কিন্তু তারপর পর্দা দিয়ে ঘরের দরজা দিয়ে আপনারা বার হয়ে আসবেন। ঠাকুর ভোগ দেয়া হয়ে গেল। এরপর আপনারা কি করবেন, এরপরে আপনাদের প্রতি প্রত্যেকেরই একটি কর্ম করতে হবে। ঘরের বাইরে দুটি পাত্রে, একটিতে খাবার একটিতে জল রেখে দিতে হবে। বা বাড়ির বাইরে যদি কোনো পশু আসে, কুকুর বলুন বিড়াল বলুন, তাদেরকে কিছু খেতে দিতে হবে। বাড়ির চালে দুটো পাত্রে খাবার রেখে দিতে হবে পাখিদের উদ্দেশ্যে। এই কর্মটা করতে হবে। তারপর আপনারা পুরো দিনভর মনটাকে পবিত্র রাখবেন, নাম জপ করবেন। এই নাম জপ করতে করতে অতি অবশ্যই রান্না করবেন, এটা কিন্তু খেয়াল রাখবেন। যখন আপনি রান্না করছেন, নাম জপ করতে করতে রান্না করুন, সেই রান্নাটা কিন্তু শুদ্ধ হবে এবং সেই রান্নাটা অতি অবশ্যই যারা যারা গ্রহণ করবেন তাদের মন শুদ্ধ হয়ে যাবে। এছাড়া এই দিন কিন্তু অতি অবশ্যই আমিষ খাবারকে বর্জন করার চেষ্টা করবেন। কিন্তু যারা আমিষ খান তারা কালকের দিনে বেশিরভাগই আমিষ খাবার খাবেন, কিন্তু চেষ্টা করতে হবে সাত্ত্বিক খাবার গ্রহণ করার। পবিত্র দিনগুলোতে সাত্ত্বিক খাবার গ্রহণ করা শাস্ত্রের বিধান, তাই চেষ্টা করবেন সাত্ত্বিক খাবার গ্রহণ করার। আপনারা অতি অবশ্যই সন্ধ্যাবেলা আবার নাম জপ করবেন, প্রার্থনা করবেন, তার বলা কথাগুলোকে মেনে চলার চেষ্টা করবেন। পুরো দিনভর কিন্তু মনটাকে পবিত্র রাখবেন। নাম জপের মধ্য দিয়ে মনটাকে আধ্যাত্মিক জগতে নিয়ে রেখে দেবেন। রান্নাঘরে কোনো রকম বাসি, কোনো রকম এঁটো থালা বাসন, বাসি থালা বাসন যেন না থাকে। খাবার গ্রহণের পর সেগুলোকে ধোয়ার জায়গায় রেখে দেবেন। এছাড়া এই দিন কিন্তু আরও একটি বিশেষ জিনিস আমাদের করতে হবে। এই পবিত্র জামাই ষষ্ঠীর দিন প্রতি প্রত্যেকের মঙ্গল কামনায় আপনারা একটি বিশেষ কর্ম করবেন। একটু গঙ্গা জল নেবেন, তাতে একটু ফুল দেবেন, তুলসী পত্র দেবেন, পারলে তিনটে দূর্বা ঘাস দেবেন, দিয়ে হাতের তালুতে নেবেন, নিয়ে সেটা ঠাকুরের চরণে নিয়ে সেটাকে কপালে ঠেকিয়ে ঠাকুরের বীজ মন্ত্র নাম একুশ বার জপ করবেন এবং ওই জলটা কিন্তু যে করছেন তিনি কিন্তু গ্রহণ করবেন। অর্থাৎ প্রতি প্রত্যেকে এটা করবেন এবং সেই জলটা গ্রহণ করবেন। এছাড়া ঠাকুর ভোগে যে আপনারা জল দেবেন ঠাকুরের শ্রীচরণে, সেই প্রসাদ জল, সেটাও কিন্তু আপনারা অতি অবশ্যই প্রতি প্রত্যেকেই গ্রহণ করবেন। আর খাবার খেতে বসার আগে ঠাকুরের চরণে প্রণাম নিবেদন করে আপনারা ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে তারপর সেই খাবারটা গ্রহণ করবেন। এতে করে মহা মহা ফল কিন্তু আপনারা লাভ করবেন। এছাড়া আগামীকাল অতি অবশ্যই ঠাকুরের চরণের ফুল কিন্তু জামাইয়ের মাথায় দেবেন, মেয়ের মাথায় দেবেন, তাতে করে তাদের মঙ্গল হবে।
আপনারা অতি অবশ্যই, বিশেষ করে মায়েরা মায়েরা অতি অবশ্যই কালকের দিনে কিন্তু সদাচারী পালন করে নির্দিষ্ট নিয়ম মেনে সমস্ত কর্মকে করবেন। রান্না করার সময় মনের মধ্যে যেন রাগ না থাকে, দ্বেষ না থাকে, হিংসা না থাকে, অহংকার না থাকে। রান্না করার সময় ঠাকুরের নাম জপ করতে করতে রান্না করবেন এবং অতি অবশ্যই ঠাকুরের কথা মেনে কিন্তু চলার চেষ্টা করবেন। তাতে সমস্ত কিছু থেকে আপনারা মুক্তি পেয়ে ভালো থাকবেন। আর এই পবিত্র জামাই ষষ্ঠীর দিন এই বিশেষ কর্মগুলো অতি অবশ্যই পালন করবেন। পরম দয়ালের শ্রী চরণে প্রতি প্রত্যেকেই স্নান সেরে তুলসীপত্র ফুল অর্পণ করবেন। এছাড়া বাড়িতে কিন্তু আপনারা এই দিন কোনো আমিষ জাতীয় মাদক জাতীয় দ্রব্য আনবেন না। আর এই পবিত্র দিনে আপনারা অতি অবশ্যই গৃহ থেকে কাউকে কিন্তু ধার দেবেন না। আগামীকাল এই ধার কিন্তু কাউকে দিতে যাবেন না, তাহলে তার সাথে মনোমালিন্য কিন্তু সৃষ্টি হবে। এগুলো মেনে চলার চেষ্টা করবেন। পরম দয়াল বারবার করে আমাদেরকে পরমপিতার সন্তান হয়ে ওঠার কথা বলেছেন, আমাদেরকে কিন্তু সেই পথ অনুসরণ করে চলতে হবে। পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলার চেষ্টা করতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।